পাকা টমেটো দিয়ে চাটনি করব। আমি চার পাঁচটা টমেটো ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আমসত্ত্ব, কিশমিশ, খেজুর আর লাগবে চিনি। আর চাটনির মশলাটা জিরার, গোটা জিরা, মেথি, লং, এলাচি, দারচিনি, মিষ্টি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। আমার কড়াইটা গরম হয়ে গেছে, ওগুলা ভাজা করে নেব। আমার মশলাটা দেখো ভাজা করে নিয়েছি, এখন গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। তেলটা গরম হয়ে গেছে। মিষ্টি জিরা বা অনেকে মৌরিও বলে, সরষা, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেব। আমার ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দেব। নুনটা ভালো করে মিশিয়ে নিই। লাল পাকা টমেটো দিয়ে আমি চাটনি করব। ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি। দেখো আমার পাকা টমেটো চাটনিটা কি সুন্দর হয়ে গেছে। এখন কয়েকটা উপকরণ মিশাবো। এখানে কিশমিশ, খেজুর, আমসত্ত্ব ওগুলা দিয়ে দেব। পরিমাণ মতো চিনি দিয়ে দেব, বেশি চিনি দেব না। আমি সবগুলা মিশিয়ে নিই। চিনিটা গলে নেও, গলে যাক। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি পাকা টমেটোর চাটনি। ঘরে রেখে তোমরা ডালের সঙ্গে, মাছ, মাংস সব কিছুর সঙ্গে ব্যবহার করতে পারবে। একটু চিনিটা দেখো, আমার পাকা টমেটোটা কি সুন্দর হয়ে গেছে। সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন গ্রাইন্ডারে আমি আচারের মশলাটা পেস্ট করে নিয়েছি, ওটা মিশিয়ে দেব। এক চিপ লেবু চিপে দেব। এটা লেবুটা দেওয়া হলো যে কয়েকদিন তোমরা রেখে ব্যবহার করতে পারবে। দেখো, আমার সব কিছু উপকরণগুলি মিশিয়ে নিই। আমার আজকের রেসিপি পাকা টমেটো দিয়ে করেছি। তোমরাও এইভাবে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। দেখো কি সুন্দর হয়েছে, পাকা লাল টকটক টমেটো দিয়ে চাটনি করেছি। তোমরা ডালের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গে ব্যবহার করতে পারবে। আমার চাটনিটা হয়ে গেছে। দেখো, দেখি তো নুনটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে একবার হলো ট্রাই করে দেখবে। আমার পাকা টমেটো চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমাকে লাইক, কমেন্ট করে বলবে আমার রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগছে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো।